কি রে সু, তোর নাকি বর পাওয়া গেছে? তুই বিয়ে করতে যাচ্ছিস? দেখিস আমাদের ভুলিস নে। কন্যার পিতা বাণীকণ্ঠ সুভাকে তার অন্য মেয়েদের থেকে একটু বেশি ভালোবাসতেন, কিন্তু মাতা তাহাকে নিজের গর্ভের কলঙ্ক বলেই মনে করতেন। এবার তার স্বামী পরীক্ষা নিরীক্ষা করে এমন একটি মেয়েকে বিয়ে করে আনলেন যে সে কথাও বলতে পারে এবং কানেও শুনতে পায়। আজ শুনছেন রবীন্দ্রনাথ ঠাকুরের একটি ছোট গল্প সুভা। গল্পটি প্রথম প্রকাশিত হয় ইন্ডিয়ান পাবলিশিং হাউসের কর্তৃক থেকে বারোশো নিরানব্বই বঙ্গাব্দে। বর্তমানে গল্পটি তার ছোট গল্পের সংকলন গল্পগুচ্ছের অন্তর্গত। আজকের গল্প পাঠে রয়েছি সায়ন্তিকা। শুরু হচ্ছে সুভা। মেয়েটির নাম যখন সুভাষিনী রাখা হয়েছিল তখন কে জানত যে সে বোবা হবে। তার দুটি বড় বোনকে সুকেশিনী ও সুহাসিনী নাম দেওয়া হয়েছিল। তাই মিলের অনুরোধে তার বাপ ছোট মেয়েটির নাম রেখেছিলেন সুভাষিনী। এখন সংক্ষেপে তাকে সুভা বলা হয়। তার বড় দুটি মেয়ের বিবাহ হইয়া গেছে, এখন ছোটটি পিতামাতার হৃদয়ের টুকরো হয়ে বিরাজ করছে। সে কথা বলতে পারে না, কিন্তু অনুভব করে, এইটাই সকলের মনে হয়। এজন্যই তার সঙ্গে সাক্ষাতের পরে সকলে তার ভবিষ্যৎ সম্বন্ধে দুশ্চিন্তা প্রকাশ করত। সে যে বিধাতার অভিশাপ রূপে তার পিতৃগৃহে এসে জন্মগ্রহণ করেছে, এ কথা ছোট থেকেই সে বুঝতে পারত। আর তার ফলস্বরূপ সে নিজেকে গোপন করে রাখতেই সর্বদা চেষ্টা করত। মনে করত আমাকে সবাই ভুলিলে বাঁচি, কিন্তু বেদনা কি কেহ কখনো ভোলে? পিতামাতার মনে সে সর্বদাই জাগরূক হয়েছিল। বিশেষত তার মা তাকে নিজের একটি ত্রুটির স্বরূপই দেখতেন, কেননা মাতা পুত্র অপেক্ষা কন্যাকে নিজের অংশরূপে দেখেন। কন্যার মধ্যে কোনো অসম্পূর্ণতা দেখলেই সেটা যেন বিশেষ রূপে নিজের লজ্জার কারণ বলে মনে করেন। কিন্তু কন্যার পিতা বাণীকণ্ঠ সুভাকে তার অন্য মেয়েদের থেকে একটু বেশি ভালোবাসতেন, কিন্তু মাতা তাহাকে নিজের গর্ভের কলঙ্ক বলেই মনে করতেন। তাছাড়াও তার প্রতি এক বিশেষ বিরক্তিই ছিল তার। সুভার কথা ছিল না বটে, কিন্তু তার ছিল সুদীর্ঘ বড় বড় দুটি কালো চোখ এবং তার ওষ্ঠদ্বয় কচি কিশলয়ের মতো কেঁপে উঠত। কথায় আমরা যে ভাব প্রকাশ করি সেটা আমাদের অনেকটা নিজের চেষ্টাই, আবার কতটা তর্জমা করার মতো।
সকল সময় ঠিক হয় না, ক্ষমতার অভাবে অনেক সময়ও ভুলও হয়, কিন্তু কালো চোখের কিছু তর্জমা করতে হয় না। মন আপনা আপনি তার উপরে ছায়া ফেলে, ভাব আপনি তার উপরে কখন প্রসারিত কখন মুদিত হয় বোঝা যায় না। কখনো বা উজ্জ্বলভাবে জ্বলে ওঠে, কখনো ম্লানভাবে নিভিয়ে আসে। সুভাও তেমনি নির্জন দ্বীপ্রহরের মতো শব্দহীন এবং সঙ্গীহীন। গ্রামের নাম চণ্ডীপুর। নদীটি বাংলাদেশের একটি ছোট নদী, গৃহস্থের ঘরের মেয়েটির মতো। বহুদূর পর্যন্ত তার প্রসার নয়, কিন্তু নদীটি আপন কূল রক্ষা করার কাজ করেই যায়। দুই ধারের গ্রামের সকলের সঙ্গে তার যেন একটা না একটা সম্পর্ক আছে। বালিকণ্ঠের ঘর নদীর একেবারে ওপরেই। তার বাখারির বেড়া আছে, আছে আটচালা গোয়াল ঘর, ঢেকিশালা, খড়ের স্তূপ, তেঁতুলতলা, আম কাঁঠাল এবং কলার বাগানও আছে। এই গার্হস্থ্য সচ্ছলতার মধ্যে এই বোবা মেয়েটি কাহারও নজরে পড়ে কিনা জানি না, কিন্তু কাজকর্ম যখনই তার শেষ হয় তখনই সেই নদী তীরে এসে বসে। স্বয়ং প্রকৃতি যেন তার ভাষার অপরূপ পূরণ করে দেয়। সেখানে নদীর কলধ্বনি, লোকের কোলাহল, মাঝির গান, পাখির ডাক, এ সমস্ত মিশিয়ে চারিদিকের এই কোলাহলকে সে আনন্দের সহিত উপভোগ করে। মধ্যাহ্নে যখন মাঝিরা জেলেরা খেতে যেত, গৃহস্থীরা ঘুমাতো, পাখি ডাকত, খেয়া নৌকা বন্ধ থাকত, তখন সেই মহাকাশের তলে কেবলই একটি বোবা প্রকৃতি এবং একটি বোবা মেয়ে মুখামুখি চুপ করে বসে থাকত। সুভার যে গুটিকতক অন্তরঙ্গ বন্ধুর দল ছিল না তা নয়। গোয়ালে দুটি গাভী, তাদের নাম ছিল সর্বস্বী ও পাঙ্গুলি। সে নাম বালিকার মুখে তারা কখনো শোনেনি, তবে তার পদশব্দ তারা চিনত। তার কথাহীন একটা করুণ সুর ছিল, যা তারা মানুষের অপেক্ষা বেশি ভালো বুঝত। সুভা কখনো তাদের আদর করে, কখনো বা ভৎসনাও করে, আবার কখনো মিনতিও করে। গৃহে যেদিন কিছু একটা ঘটত, অর্থাৎ সে যেদিন কথা শুনত, সেদিনই সে অসময়ে তার বন্ধু দুটির কাছে আসত। সুভা গোয়ালে ঢুকে সে তার দুটি হাত দিয়ে তার দুই বন্ধুকে জড়িয়ে ধরে চোখের জল ফেলত। এছাড়াও সুভার জীবনের আরও একটি সঙ্গী জুটেছিল, কিন্তু তার সঙ্গে বালিকার ঠিক কীরকম সম্পর্ক ছিল তা নির্ণয় করা কঠিন, কারণ সে ছিল ভাষা বিশিষ্ট জীব, অর্থাৎ কথা বলতে পারত। সুতরাং উভয়ের মধ্যে সমভাষা ছিল না।
গোসাইদের ছোট ছেলেটি, তার নাম প্রতাপ। লোকটি নিতান্তই অকর্মণ্য। সে যে কাজকর্ম করে সংসারের উন্নতি করবে তা বাপ মায়ের আশাও ছিল না। অকর্মণ্য লোকের একটা সুবিধা এই যে আত্মীয় লোকেরা তাদের ওপরে বিরক্ত হয় বটে, কিন্তু প্রায় তারা নিঃসম্পর্ক লোকেদের বেশি পরিমাণে প্রিয়পাত্র হয়। প্রতাপের প্রধান শখ ছিল ছিপ ফেলে মাছ ধরা। এতে করে অনেকটা সময় কাটানো সম্ভব। যখন তখন নদী তীরে একে প্রায় এই কাজেই নিযুক্ত দেখা যেত। কাজেই সুভার সঙ্গে তার প্রায় সাক্ষাৎ হতো। প্রতাপ যে কোনো কাজেই থাক না কেন একটা সঙ্গী পেলে প্রতাপ ভালো থাকে। তাছাড়া মাছ ধরার সময় বাক্যহীন সঙ্গী সর্বাপেক্ষা শ্রেষ্ঠ। এজন্যই সকলেই সুভাকে সুভা বলতো, কিন্তু প্রতাপ আরও একটু আদর করে তাকে সু বলে ডাকত। সুভা তেঁতুল তলায় বসে থাকতো এবং প্রতাপ অনতি দূরে মাটিতে ছিপ ফেলে জলের দিকে চেয়ে থাকতো। অন্যদিকে প্রতাপের একটি করে পান বরাদ্দ ছিল। সুভা তাকে নিজের হাতে সাজিয়ে দিত এবং বোধহয় অনেকক্ষণ বসে বসে চেয়ে চেয়ে ইচ্ছা হতো প্রতাপের কোনো একটা বিশেষ সাহায্য করতে। প্রতাপের যদি সে কোনো একটা সাহায্য করতে পারে, কিন্তু কিছুই করবার ছিল না। তখন সে মনে মনেই বিধাতার কাছে অলৌকিক ক্ষমতা প্রার্থনা করত, যদি একটা কাজ সে করতে পারে তাহলে প্রতাপ তাকে আশ্চর্য হয়ে বলবে, তাই তো, দেখো দেখি আমাদের সুবের যে এত ক্ষমতা তা কে জানতো। সুভার বয়স ক্রমেই বেড়ে চলেছে, সুভা নিজেও তা বুঝত। অন্যদিকে কন্যাভারগ্রস্ত পিতামাতা অত্যন্ত চিন্তিত হয়ে উঠেছেন। লোকেও নিন্দা আরম্ভ করেছে, এমনকি এক ঘরে করবে এমনও জনরব শোনা যায়। বাণীকণ্ঠের সচ্ছল অবস্থা, দুই বেলা মাছ ভাত খায়, এর জন্য তার শত্রুর অভাব ছিল না। স্ত্রী পুরুষের বিস্তর পরামর্শ হলো। কিছুদিনের মতো বাণী বিদেশে গেল। অবশেষে ফিরে এসে সে বলল, চলো কলকাতায় চলো। বিদেশ যাত্রার উদ্যোগ হতে লাগলো। কুয়াশা ঢাকা প্রভাতের মতো সুভার হৃদয় ভরে গেল। সে বাপ মায়ের মুখের দিকে চেয়ে কি একটা বোঝার চেষ্টা করত, কিন্তু তারা কেউই তাকে বোঝাতে চাইতো না। ইতিমধ্যে একদিন অপরাহ্নে জলে ছিপ ফেলে প্রতাপ হেসে বলল, কি রে সু, তোর নাকি বর পাওয়া গেছে? তুই বিয়ে করতে যাচ্ছিস? দেখিস আমাদের ভুলিস নে।
এই বলে আবার মাছের দিকে মনোযোগ করে। হরিণী ব্যাধের দিকে যেমন করে তাকায়, সেও নীরবে অমনি করেই প্রতাপের দিকে চেয়ে বলল, আমি বা তোমার কাছে কে দোষ করেছিলাম? সেদিন আর সে গাছের তলায় বসল না। বাণীকণ্ঠ নিদ্রা থেকে উঠে শয়নগৃহে তামাক খাচ্ছিলেন। সুভা তার পায়ের কাছে বসে তার মুখের দিকে চেয়ে কেঁদে উঠল। অবশেষে তাকে সান্ত্বনা দিতে গিয়ে বাণীকণ্ঠের শুষ্ক কপালে অশ্রু গড়িয়ে পড়ল। কাল কলকাতা যাবার স্থির হল। সুভা গোয়াল ঘরে তার বাল্য সখীদের সঙ্গে শেষবারের মতো বিদায় নিতে গেল। তাদেরকে নিজের হাতে খাইয়ে দিল। গলা ধরে দুই চোখের সাহায্যে যত পারে সে কথা বলে নিল তাদের সঙ্গে। তার দুই চোখ বেয়ে টপ টপ করে জল গড়িয়ে পড়ছে। সেদিন শুক্লা দ্বাদশীর রাত্রি সুভা শয়নগৃহ থেকে বেরিয়ে এসে তার চিরপরিচিত নদী তটে স্বপ্নশয্যায় লুটিয়ে পড়ল। সে যেন ধরণীকে বলতে চাইছে, তুমি আমাকে যেতে দিও না মা, আমার মতো দুটি বাহু বাড়াইয়ে তুমি আমাকে জড়িয়ে ধরো। কলকাতার এক বাসায় সুভার মা একদিন সুভাকে খুব করে সাজিয়ে দিলেন। আটিয়ে চুল বাঁধল, খোপায় জরির ফিতে দিল, অলঙ্কারে আচ্ছন্ন করে তার স্বাভাবিক বিলুপ্ত করে দিলেন। সুভার দুই চক্ষু থেকে অশ্রু পড়ছে। পাছে চোখ ফুলে যদি দেখতে খারাপ হয়ে যায়, সেজন্য তার মা তাকে ভৎসনা করলেন। কিন্তু অশ্রু কি ভৎসনা মানল? বন্ধুর সঙ্গে বর স্বয়ং কন্যা দেখতে এসেছে। কন্যার বাপ মা চিন্তিত, যেন দেবতা স্বয়ং নিজের বলির পশু বাছাই করতে এসেছেন। মা তাকে তর্জন গর্জন করে অশ্রুস্রোত দ্বিগুণ বাড়িয়ে দিয়ে পরীক্ষকের সম্মুখে পাঠালেন। পরীক্ষক অনেকক্ষণ নিরীক্ষণ করে বললেন, মন্দ নয়। বিশেষত বালিকা ক্রন্দন দেখে বুঝলেন এর হৃদয় আছে, এবং হিসাব করে দেখলেন যে হৃদয় আজ বাপ মায়ের বিচ্ছেদ সম্ভাবনায় ব্যথিত হয়ে উঠেছে, সেই হৃদয় আজ নয় কাল আমাদেরই ব্যবহারে লাগতে পারে। পঞ্জিকা মিলিয়ে খুব একটা শুভ দিনে সুভার বিবাহ হইয়া গেল। বোবা মেয়েটিকে পরের হস্তে সমর্পণ করে বাপ মা দেশে চলিয়ে এলেন। তাহাদের জাতি ও পরকাল রক্ষা পেল। বর পশ্চিমে কাজ করেন। বিবাহের অনতি বিলম্বে স্ত্রীকে পশ্চিমে নিয়ে গেলেন। সপ্তাহখানেকের মধ্যেই সকলেই বুঝতে পারল নববধূ বোবা, কিন্তু এটা কেউ বুঝল না যে সেটা তার নিজের দোষ নয়, সেটা কারোরই প্রতারণা নয়। তা দুটি চক্ষু সজল সব কথাই বলেছিল, কিন্তু কেউ তাহা বুঝতে পারেনি।
সে চারিদিকে চায়, কিন্তু ভাষা পায় না। যারা সেই বোবার কথা বুঝতে পারত, আজন্ম পরিচিত সেই মুখগুলিকে সে আর দেখতেও পায় না। একমাত্র অন্তর্যামী ছাড়া তার কথা এবং তার হৃদয়ের বেদনা আর কেউ দেখতেও পেত না আর বুঝতেও পারত না। এবার তার স্বামী পরীক্ষা নিরীক্ষা করে এমন একটি মেয়েকে বিয়ে করে আনলেন যে সে কথাও বলতে পারে এবং কানেও শুনতে পায়। এখানেই শেষ করছি আজকের গল্পটি। আজকের গল্পটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কেমন লাগলো জানাতে ভুলবেন না। ধন্যবাদ।